কেন্দ্রই বিজেপি, রাজ্যে তৃণমূল, উভয়ই ওদের একই দুজনের চিন্তা ভাবনা। অতএব ওদের সঙ্গে আমাদের রাজনৈতিক আইডিওলজি সম্পূর্ণ আলাদা। কারণ জানেন, বিগত দু হাজার তেইশ সালের একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবসে যেভাবে কলকাতায় দিদিমণির রাজ্যের পুলিশ দিয়ে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ আরও বেশ কয়েকশো কর্মীকে জেলে বিয়াল্লিশ জন আটকে রেখেছিল বা আমাদের প্রচুর কর্মীর হাত ভেঙে গেছিলো, পা ভেঙেছিল, তার বাইরে আমাদের ভাঙড়েও এই রাজ্যের আমাদের এলাকার পুলিশ প্রশাসন আমাদের কর্মীদের উপর আঘাত আনে, আমাদের বিধায়কের গাড়ি ভাঙচুর করে। তেমন তো অবস্থায় এবছর তার হাজার গুণ বেশি নওশাদ সিদ্দিকীর ফ্যান ফলোয়ার বেড়ে গিয়েছে। ভয় পাচ্ছে যে নওশাদ সিদ্দিকী যদি একটাবার কলকাতার রাজপথে যদি প্রোগ্রামের পারমিশন দেওয়া হয়, আগামীতে হয়তো তৃণমূল বলে যে দলটা ওরকম জায়গায় প্রোগ্রাম করতে অত মানুষ নিয়ে সক্ষম হবে না। মাননীয়ার চাল আছে বা মাননীয়ার হাত আছে। এলাকায় রুট মার্চ করছে এবং আমাদের কর্মীদেরকে প্রোগ্রাম করার জন্য যাতে কোনো রকম শাসক দল না যেন কোনো বঞ্চনা বা কোনো রকমভাবে আঘাত না আনতে পারে, তার জন্য তারা যথেষ্ট তৎপরতা। আমাদের পার্টির তরফ থেকে প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ এভাবে যে কোনো দল ভাঙড়ের মাটিতে রাজনীতি কর্মসূচি করতে পারে, তাতে কোনো যেন বিরোধী দল বলেন বা কোনো শাসক দল বলেন, কোনো রকমভাবে কোনো কারোর প্রোগ্রামে যেন বাধা বিঘ্ন না ঘটায়।